সারা ভারত সেভ এডুকেশন কমিটির তরফ থেকে এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। জাতীয় শিক্ষানীতি যে বিপর্যয় গোটা দেশে এনেছে এবং ত্রিপুরাতে এনেছে, এইটা সম্পর্কে আপনাদের মাধ্যমে জনসাধারণের দৃষ্টি আকর্ষণ আমরা করতে চাইছি। আমরা দেখেছি এই জাতীয় শিক্ষানীতি গ্রহণ করা হয়েছে দেশের শিক্ষাবিদ মহল এবং শিক্ষক বুদ্ধিজীবী তাদের কোনো মতামত না নিয়ে, এবং যখন কোভিড-19 ছিল তখন সেটাকে কার্যকরী করা হয়েছে, পার্লামেন্টে সেটা পেশ করা হয়নি। এবং আমরা দেখছি যে এই শিক্ষানীতি সেটা এই বিদ্যাসাগর, রামমোহন, জ্যোতিবা রাও ফুলে, রবীন্দ্রনাথ এদের যে স্বপ্ন ছিল যে শিক্ষা হবে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, বৈজ্ঞানিক এবং সার্বজনীন, কিন্তু আমরা দেখলাম যে যত দিন যাচ্ছে একের পর এক যত শিক্ষানীতি গ্রহণ করছে এবং যে সরকারই আসুক না কেন, তারা কিন্তু শিক্ষাকে সার্বজনীন করার সমস্ত যে স্বপ্ন সেটাকে তারা জলাঞ্জলি দিয়েছে। এবং এর জন্য যেটা সুপারিশ ছিল যে কেন্দ্রীয় বাজেটের 10% শিক্ষার জন্য বরাদ্দ করতে হবে, জিডিপি 6% বরাদ্দ করতে হবে। এবং আমরা দেখছি কোনো সরকার সেটা করেনি এবং এই সরকার নামিয়ে নামিয়ে একেবারে তলানিতে ফেলে দিয়েছে, অর্থাৎ বর্তমান কেন্দ্রীয় সরকার। এখন কেন্দ্রীয় বাজেটের 2.5% গতবার বরাদ্দ করা হয়েছে এবং জিডিপি এখন যাচ্ছে 3%। ফলে শিক্ষার ব্যয়বহুল হয়ে যাচ্ছে। মানুষ যারা একমাত্র পে করতে পারবে তারাই কেবলমাত্র শিক্ষার দরজায় পৌঁছতে পারবে, অন্যরা কেউ পারবে না। এবং তার সঙ্গে দেখা যাচ্ছে যে শিক্ষার জন্য যে শিক্ষার স্বাধিকারের প্রশ্ন ছিল, অর্থাৎ শিক্ষক শিক্ষাবিদরাই শিক্ষা পরিচালনা করবেন, সেখানে আমরা দেখছি যে সমস্ত দিক দিয়ে কেন্দ্রীয় সরকারের একটা হস্তক্ষেপ, রাজ্য সরকারের হস্তক্ষেপ তারা তার উপর করছে। এবং আমরা দেখছি যে কেন্দ্রীয়করণের ফল যেটা হয়েছে যে নিট পরীক্ষা, সেই নিট পরীক্ষা, নেট পরীক্ষা, সিইউইটি পরীক্ষা, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য, ডাক্তারিতে ভর্তির জন্য, সেগুলো কেন্দ্রীয়ভাবে হচ্ছে। এবং হওয়ার ফলে যেটা হচ্ছে যে একেবারে coaching centre, coaching mafia গোটা ব্যবস্থাকে পরিচালনা করছে। এবং গত বছর কীরকম দুর্নীতি হয়েছে আপনারা জানেন। ফলে শিক্ষার কেন্দ্রীকরণ এর আমরা বিরুদ্ধে, আমরা শিক্ষার গণতান্ত্রিকরণের পক্ষে। এবং আমরা এ দাবি করছি যে যা শিক্ষা হোক বৈজ্ঞানিক, এবং তারা যে কাজটা করলো ইন্ডিয়ার নলেজ সিস্টেমের নাম করে নতুন একটা বিষয় এনে তারা কিছু আজগুবি কথা, অবৈজ্ঞানিক কথা, ইতিহাসকে বিকৃত করা এবং এটার মধ্য দিয়ে আমাদের দেশে যে শিক্ষার একটা গৌরব ছিল অতীতে, সে গৌরবকে ভুলিয়ে দিয়ে আসলে যে কাজটা করছে সেটা হচ্ছে একটা অন্ধ জাত্যাভিমান তৈরি করছে, ধর্মভিত্তিক জাত্যাভিমান, এবং তার মধ্য দিয়ে শিক্ষার সাম্প্রদায়িকরণের রাস্তা পরিষ্কার করছে। আর এই রাজ্যের পরিস্থিতি কিন্তু আরও খারাপ। এই রাজ্যে যে কাজটা হয়ে গেল সেটা হচ্ছে তারা বিদ্যাজ্যোতি প্রকল্প বলে একটা নতুন প্রকল্প চালু করেছে। আমাদের দেশে right to education act আছে, সেই right to education অ্যাক্টের মধ্য দিয়ে শিক্ষা 14 বছর বয়স পর্যন্ত কম্পালসারি এবং ফ্রি, কিন্তু তারা 1000, কোথাও কোথাও অনেক বেশি টাকা ছাত্রছাত্রীদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করছে। এবং ত্রিপুরার মতো অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া একটা রাজ্য, সেখানে জনসাধারণের উপরে, অভিভাবকদের উপরে একটা চাপ তারা তৈরি করছে। এবং উপরন্তু এই ব্যবস্থাতে কিন্তু কোথাও শিক্ষক বলে কিছু নেই, শিক্ষক সংখ্যা অত্যন্ত স্বল্প। এবং আপনারা জানেন যে বিগত সরকারের সময় 10,323 জন শিক্ষকের চাকরি গেছে, সেই চাকরি গেছে এবং তার জন্য শিক্ষক স্বল্পতা ছিল, নতুন নিয়োগ হচ্ছে না। এবং তার মধ্যে আবার এই বিদ্যাজ্যোতি প্রকল্পে ইংরেজি মাধ্যমে পড়তে হবে, যে ইংরেজি মাধ্যমে পড়ার কিন্তু উপযুক্ত ট্রেন্ড শিক্ষক সেটা কিন্তু নেই। এবং অভিভাবকরাও তারাও চান না সবাই যে ইংরেজি মাধ্যমে পড়ুক। ফলে সব মিলিয়ে গোটা শিক্ষা ব্যবস্থা ত্রিপুরাতে একেবারে বিপর্যস্ত। আর তার সঙ্গে যুক্ত হয়েছে ক্লাস 9 পর্যন্ত কোনো পাস ফেল নেই, ফলে শিক্ষকরাও শেখানোর কোনো আর্তি তাদের থাকে না এবং অভিভাবকদেরও কোনো চাপ থাকে না তাদের সন্তান সন্ততিকে পড়ানো, এবং 9-এ উঠে গিয়ে ড্রপ আউট হয়ে যায় এবং ফেল করতে থাকে একের পর এক। ফলে সব মিলিয়ে শিক্ষা, বিশেষ করে বুনিয়াদী শিক্ষা, স্কুল শিক্ষা অত্যন্ত বিপর্যয়কর অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। আর জাতীয় শিক্ষানীতি যেটা করেছে যে উচ্চশিক্ষায় গিয়ে সেখানে 3 বছরের ডিগ্রি কোর্সকে 4 বছরের ডিগ্রি কোর্স করেছে। এই 4 বছরের ডিগ্রি কোর্স হওয়ার ফলে 1 বছর বাড়লো, তার জন্যে লাগবে ক্লাসরুম, তার জন্যে লাগবে শিক্ষক, এই কোন